শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা আমরা ৮৩, ৮৪ এবং ৮৫ পেজ পর্যন্ত আলোচনা করব। বাংলাদেশে মানুষের মুখে মুখে অনেক রূপকথা চালু আছে। তাহলে বাংলাদেশের মানুষের মুখে মুখে কি চালু আছে? অনেক রূপকথা। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রূপকথা সংগ্রহ করে কয়েকটি বই লিখেছেন। তাহলে রূপকথা সংগ্রহ করে কয়েকটি বই লিখেছিলেন কে? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রূপকথা সংগ্রহ করে কয়েকটি বই লিখেছেন। তাহলে এই প্রশ্ন হতে পারে, রূপকথা সংগ্রহ করে কয়েকটি বই লিখেছিলেন কে? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। তার লেখা এরকম একটি বইয়ের নাম ঠাকুরমার ঝুলি। তাহলে হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের একটা বইয়ের নাম হচ্ছে ঠাকুরমার ঝুলি। ঠাকুরমার ঝুলি কে লিখেছিল? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার একটা লেখা বইয়ের নাম ঠাকুরমার ঝুলি। সেখান থেকে একটা গল্প নিচে দেওয়া হলো। আর যে কোনো প্রশ্ন আমরা যখন রিডিং পড়বো না কেন, যে কোনো গল্প পড়ি না কেন, তার ভিতরে নিজে নিজে প্রশ্ন তৈরি করবো এবং নিজে নিজে আনসার দেবো। তাহলে এটা বুঝতে একটু সুবিধা হবে এবং নিজে নিজে আমরা বোঝার চেষ্টা করব। আর তোমাদের নলেজ ইনক্রিজিং করার জন্য সব বইগুলো পড়া উচিত। সাত ভাই চম্পা লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। তাহলে সাত ভাই চম্পাকে লিখেছিল দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। সাত ভাই চম্পার গল্প অনেকে শুনেছ, বাট আমরা আজকে আবার নতুন করে পড়ব। এক রাজার সাত রানী। এক রাজার কয়টা রানী ছিল? সাত রানী। দেমাকে বড় রানীদের মাটি পা পড়ে না। দেমাকে মানে তাদের দেমাক ছিল এত বেশি, যেটাকে বলা হয় অহংকার এত ছিল, তাদের পা মাটিতে পড়তো না। ছোট রানী খুব শান্ত। সবচেয়ে শান্ত ছিল কোন রানী? ছোট রানী। এর জন্য রাজা ছোট রানীকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন। তাহলে রাজা সবচেয়ে বেশি ভালোবাসতেন কাকে? ছোট রানীকে। কিন্তু অনেক দিন পর্যন্ত রাজা ছেলে মেয়ে হয় না। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজা মনের দুঃখে থাকেন। এভাবে দিন যায়। কতদিন পরে ছোট রানীর ছেলে হবে? কতদিন পরে ছোট রানীর কি হওয়ার সম্ভাবনা? ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজার মনে আনন্দ আর ধরে না। রাজার আদেশে পাইক পেয়াদারা রাজ্য ঘোষণা দিলেন। রাজা রাজভাণ্ডার খুলে দিয়েছেন। মিঠাই, মণ্ড, মণি, মানিক যে যত পারো এসে নিয়ে যাও। বড় রানীরা হিংসায় জ্বলে মরতে লাগলো। রাজা নিজের কোমরে আর ছোট্ট রানীর কোমরে এক সোনার শিকল বেঁধে দিয়ে বললেন, যখন ছেলে হবে এই শিকলে নাড়া দিও, আমি এসে ছেলে দেখব। এই বলে রাজা রাজদরবারে গেলেন। ছোট রানীর ছেলে হবে, আতুর ঘরে কে যাবে? বড় রানীরা বললেন, আহ, ছোট রানীর ছেলে হবে, তা অন্য লোক দেব কেন, আমরাই যাব। বড় রানীরা আতুর ঘরে গিয়ে শিকলে নাড়া দিলেন। অমনি রাজসভা ভেঙে ঢাক ঢোলের বাদ্য দিয়ে মণিমাণিক হাতে রাজা এসে দেখেন কিছুই না। রাজা ফিরে গেলেন। রাজা সবাই বসতে না বসতে আবার শিকলে নাড়া পড়ল। রাজা আবার ছুটে গেলেন, গিয়ে দেখেন এবারও কিছুই না। মনের কষ্ট রাজা রাগ করে বলেন, ছেলে না হতে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কেটে ফেলব। এই বলে রাজা চলে গেলেন। একে একে ছোট রানীর 60টি ছেলে ও একটি মেয়ে হলো। তাহলে একে একে ছোট রানীর কয়টি ছেলে হয়েছিল? 60টি ছেলে হয়েছিল, অবশ্যই মনে রাখতে হবে, এবং একটি মেয়ে হয়েছিল। আহা, ছেলে মেয়েগুলো যেন চাঁদের পুতুল, ফুলের কলি। আকু পাকু করে হাত নাড়ে পা নাড়ে আতুর ঘর আলো হয়ে গেল। ছোট রানী আস্তে আস্তে বললেন, দিদি কি ছেলে হলো একবার দেখালি না? বড় রানীরা ছোট রানীর মুখের কাছে রঙ্গভঙ্গি করে হাত নেড়ে নথ নেড়ে বলে উঠল, ছেলে না হাতি হয়েছে, ওর আবার ছেলে হবে, কয়টা ইঁদুর আর কয়টা কাকড়া হয়েছে। শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়ে রইলেন। নিষ্ঠুর বড় রানীরা আর শিকলে নাড়া দিল না। চুপি চুপি হাঁড়ি সরা এনে ছেলে মেয়েগুলিকে তাতে পুরে পাশগাদায় পুঁতে ফেলে এলো। এসে তারপর শিকল ধরে টান দিল। রাজা আবার ঢাক ঢোলের বাদ্য দিয়ে মণিমাণিক হাতে এলেন। বড় রানীরা হাত মুছে মুখ মুছে তাড়াতাড়ি করে কতকগুলো ব্যাঙের ছানা ইঁদুরের ছানা এনে দেখালো। দেখে রাজা আগুন হয়ে ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দিলেন। বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মালের বাজনা থামে না। সুখের কাঁটা দূর হলো। রাজপুরীতে আগুন দিয়ে ঝগড়া কোন্দল সৃষ্টি করে ছয় রানীর মনের সুখে ঘর কন্যা করতে লাগলেন। পোড়া কপালি ছোট রানীর দুঃখে গাছ পাথর ফাটে, নদী নালা শুকায়। ছোট রানী ঘুঁটে কোড়ানি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। এমনই করে দিন যায়। রাজার মনে সুখ নেই, রাজার রাজ্যে সুখ নেই। রাজপুরী খা খা করে, রাজার বাগানে ফুল ফোটে না। একদিন মালি এসে বলল, মহারাজ, ফুল তো ফোটে না, তবে আজ প্রাসাদাগারের উপরে 60টি চাপা গাছ ও একটি পারুল গাছ টুলটুলে 60টি চাপা ফুল আর একটি পারুল ফুল ফুটে রয়েছে।
তাহলে কয়টি চাপা গাছ? 7টি চাপা গাছ ও একটি পারুল ফুলের টুলটুলি করে ফুটে আছে পারুল ফুল। রাজা বললেন, তবে সেই ফুল আনো। মালি ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল গাছে পারুল ফুল চাপা ফুলগুলোকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। আমি অমনি সাত চাপা নড়ে উঠে সাড়া দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজার মালি এসেছে, ফুল দেব কিনা দেব। সাত চাপা তুর তুর করে উপরে উঠে গিয়ে ঘাড় নেড়ে বলতে লাগলো, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজা তবে দেব ফুল। দেখে শুনে মালি অবাক হয়ে গেল। ফুলের সাজি ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল। আশ্চর্য হয়ে রাজা আর রাজসভার সবাই সেখানে এলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন। অমনি পারুল ফুল চাপা ফুলদের ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজা নিজে এসেছেন, ফুল দেব কিনা দেব। চাপারা বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজার বড় রানী, তবে দেব ফুল। এই বলে চাপা ফুলেরা আরও উঁচুতে উঠল। রাজা বড় রানীকে ডাকলেন। বড় রানী মল বাজাতে বাজাতে এসে ফুল তুলতে গেলেন। চাপা ফুলেরা বলল, না দেব না দেব না ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজার মেঝ রানী, তবে দেব ফুল। তারপর মেজ রানী এলেন, সেজ রানী এলেন, নোয়া রানী এলেন, কনে রানী এলেন, কেউই ফুল পেলেন না। ফুলেরা গিয়ে আকাশে তারার মতো ফুটে রইল। রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। শেষে দুয়ো রানী এলেন। তখন ফুলেরা বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, যদি আসে রাজার ঘরে কুড়ানি দাসী, তবে দেব ফুল। তখন খোঁজ খোঁজ পড়ে গেল। রাজা চৌদলা পাঠিয়ে দিলেন। পাইক বেহারার চৌদলা নিয়ে মাঠে গিয়ে ঘুঁটে কুড়ানি দাসী ছোট রানীকে নিয়ে এলে। ছোট রানীর হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়। তাই নিয়ে তিনি ফুল তুলতে গেলেন। অমনি সুর সুর করে চাপারা আকাশ থেকে নেমে এলো। পারুল ফুলটি গিয়ে তাদের সঙ্গে মিশল। ফুলের মধ্য থেকে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র আর এক রাজকন্যা মা মা বলে ডেকে ঝুপঝুপ করে ঘুঁটে কুড়ানি দাসী ছোট রানীর কোলে কাখে ঝাঁপিয়ে পড়ল। সকলে অবাক। রাজা চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে গেল। বড় রানীরা ভয়ে কাঁপতে লাগলো। রাজা তখনই বড় রানীদের কঠিন শাস্তি দিয়ে সাত রাজপুত, পারুল রাজকন্যা আর ছোট রানীকে নিয়ে রাজপুরীতে গেলেন। রাজপুরীতে জয়ডঙ্কা বেজে উঠল। শব্দের অর্থ আতুর ঘর, যে ঘরে শিশুদের জন্ম হয়।
কাখ কোমর, নথ নাকে পরার অলঙ্কার, পাইক লাঠিয়াল, ঘুঁটে শুকনা গোবর, পাশগাদা ছাইয়ের স্তূপ, ঘুঁটে কুড়ানি ঘুঁটে কুড়ায় যে, পেয়াদা সংবাদবাহক, চৌডালা পালকি, বেহারা পালকি বাহক, জয়ডঙ্কা মানে বড় ঢাক, মল পায়ের অলঙ্কার, দেমাক মানে অহংকার, রাজভাণ্ডার কোষাগার, হাঁড়ি সরা হাঁড়ি ও তার ঢাকনা।